নমস্কার বন্ধুরা, কল্পনার গল্পকথাতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আর আজ হলো বৃহস্পতিবার, তাই পুরনো আগের সপ্তাহের যে আসনটা পাতা ছিল সেই আসনটাকে উঠিয়ে একটা ধোয়া পরিষ্কার আসন বিছিয়ে নিলাম, আর তার মধ্যে জল আর ফুলের পাপড়ি ছিটিয়ে আসনটা প্রস্তুত করে নিলাম। এবার স্নানের জলটা রেডি করে নিচ্ছি। এক ঘটি গঙ্গার জলের মধ্যে কিছুটা ফুলের পাপড়ি, অগুরু আর গোলাপ জল দিয়ে রেডি করে নিলাম। এবার আমি সবার প্রথম আমার গোপালকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গোপালকে সুন্দর করে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি ভালো করে। তারপরে সুন্দর করে মুছিয়ে ধোয়া শুকনো জামা পরিয়ে দেব, বসিয়েও দিয়েছি। এবার আমি মা লক্ষ্মী নারায়ণকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। ওই একই জল দিয়ে আমি মা লক্ষ্মী আর নারায়ণকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। সপ্তাহের এই একটা দিনই একটু নামিয়ে ভালো করে স্নান অভিষেক করানো হয়। অন্যান্য দিনগুলো গামছার মধ্যে গঙ্গার জল নিয়ে তারপরে ভালো করে মুছিয়ে নিয়ে তারপরে পুজো করি। আর এই বৃহস্পতিবার করে এভাবে করে নামিয়ে ভালো করে স্নান অভিষেক করিয়ে এবার শুকনো গামছা দিয়ে ভালো করে মুছিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে আসনে বসিয়ে দেব, তারপরে পুজো করব। তো আমি কিন্তু এইভাবে প্রত্যেক বৃহস্পতিবারে পুজো করি। মা লক্ষ্মী নারায়ণকে আসনে বসিয়ে দিয়েছি। এবার আমি রাধারানী রাধা মাধবকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে।
জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী। এবার গামছা দিয়ে ভালো করে মুছিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি আসনে বসিয়ে দেবো। আসনে বসিয়ে দিয়ে তারপর আমি বাবা মহাদেবকে স্নান অভিষেক করিয়ে নেব। নমো ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধनं মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় বাবা মহাদেব। বাবা মহাদেবকে মৃত্যুঞ্জয় মন্ত্রটা বলতে বলতে বাবা মহাদেবকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। নন্দী মহারাজ, বাসুকীনাথ সবাইকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। এবার ভালো করে মুছিয়ে নেব গামছা দিয়ে, মুছিয়ে নিয়ে তারপরে আসনে বসিয়ে দেব। তো বন্ধুরা দেখো, সবারই স্নান অভিষেক হয়ে গেছে। এবার আমি চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। তো সবার প্রথম গোপালকে পরিয়ে দিলাম, তারপরে রাধারানী রাধা মাধবকে পরিয়ে দিলাম, তারপরে মা লক্ষ্মী নারায়ণকে চন্দনের তিলক পরিয়ে দিলাম, মা লক্ষ্মীর বাহন নারায়ণের বাহনেরকেও পরিয়ে দিলাম। এবার বাবা মহাদেবকে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। আজকে বাবা মহাদেবকে সাদা চন্দনের তিলকই পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
বলতে বলতে বাবা মহাদেবকে চন্দনের তিলক পরিয়ে দিলাম। বাসুকী নাগ নন্দী মহারাজকেও পরিয়ে দিলাম। এবার মালা পরিয়ে দিচ্ছি। বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় আকন্দ ফুলের মালা পরিয়ে দিলাম। এবার আমি আমার ছোট্ট গোপালকে মালা পরিয়ে দিচ্ছি। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। এবার রাধারানী রাধা মাধবকে মালা পরিয়ে দিলাম। এবার আমি মা লক্ষ্মী নারায়ণকে মালা পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। এবার নারায়ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। জয় নারায়ণ, জয় নারায়ণ। এবার শ্রীকৃষ্ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ। এবারে গোপালের চরণে তুলসী পাতা নিবেদন করে দিলাম এবং বাবা মহাদেবের মাথায় বেল পাতা নিবেদন করে দিলাম। এবার আমি নন্দী মহারাজের মাথায়ও বেলপাতা নিবেদন করে দিলাম। এবার আমি ফুল নিবেদন করে দিচ্ছি বাবা মহাদেবের মাথায়, নন্দী মহারাজের মাথায়ও ফুল নিবেদন করে দিলাম। এবার আমি গোপালের চরণে ফুল নিবেদন করে দিলাম। মা লক্ষ্মী নারায়ণের চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। নারায়ণের বাহন এবং মা লক্ষ্মীর বাহনের উদ্দেশ্যেও ফুল নিবেদন করে দিলাম। এবার আমি রাধারানী রাধা মাধবের চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী। এবারে সুন্দর করে একটু ফুল দিয়ে সাজিয়ে নেব আসনটা। যতক্ষণ না ফুল দিয়ে সাজানো হয় দেখতে একদমই ভালো লাগে না, ফুল দিয়ে সাজানোর পরে যেন দেখতে খুবই ভালো লাগে। বাবা মহাদেবের মাথায় নীলকণ্ঠ ফুল, আকন্দ ফুল নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আসনটাও একটু সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। এবারে আমি মা লক্ষ্মী এবং রাধারানীকে তেল সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। এবার আমি মা লক্ষ্মীর ঘট স্থাপন করব। তার জন্য ঘরটা 5টা ফোঁটা দিয়ে পর্তুলিকা চিহ্ন এঁকে নিয়েছি। তারপর আমের পল্লব দিয়ে দিলাম ঘটের মধ্যে। আর আমের পল্লবে কিন্তু আমি সিঁদুর দিয়ে দিয়েছি। মা লক্ষ্মীর পুজোতে সব কিছুতেই সিঁদুরের ফোঁটা দিতে হয়। পান কলা দিয়ে দিলাম, হর্তকি সুপারি 16 আনা পয়সাও দিয়ে দিলাম ঘটের মধ্যে। এবার একটা বেলপাতা দিয়ে দিলাম তার উপরে, তারপরে একটু ধান, একটু দূর্বা, তারপরে একটু ফুল দিয়ে দেব। দিয়ে ঘরটা আমি রেডি করে নিলাম। ঘট স্থাপন করতে হয় সবসময় মাটির উপরে। তার জন্য আমি এখানে একটা পাত্র নিয়ে নেব, যে পাত্রের উপরে আমি ঘরটা স্থাপন করব।
পাত্রটার মধ্যে 5টা ফোঁটা দিয়ে নিয়েছি তেল সিঁদুরে। তারপরে বেশ কিছুটা গঙ্গার মাটি নিয়ে নিয়েছি। আর মাটি সবসময় ভেজা মাটিতেই কিন্তু ঘট স্থাপন করতে হয়, তার জন্য জল দিয়ে আমি মাটিটাকে ভিজিয়ে নিলাম। এরপর এর উপরে আমি ধান, দূর্ব, ফুলের পাপড়ি দিয়ে পাত্রটা রেডি করে মা লক্ষ্মীর চরণের সামনে রেখে উলুধ্বনি দিয়ে আমি ঘট স্থাপন করে নেব। এবারে উলুধ্বনি দিয়ে মা লক্ষ্মীর ঘট স্থাপন করে নিলাম। ঘটের মধ্যে সবার প্রথম গণপতি বাপ্পার উদ্দেশ্যে ফুল দিয়ে দিলাম। তারপরে পঞ্চদেবভ্যায় নম, পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল দিয়ে দিলাম। এবারে আমি মা লক্ষ্মীর পাঁচালি দেখেই পুজোটা করে নেব। মা লক্ষ্মীর পুজো পাঁচালিতেই কিন্তু সমস্ত কিছু লেখা থাকে। মা লক্ষ্মীর পাঁচালি দেখে পাঠ করে নিয়েছি। তারপরে এবারে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্থ প্রাণাং স্বামী ভূয়াত দর্জনাচার। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর কাছে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব এই একই মন্ত্রটা বলতে বলতে। তারপরে আমি হাত জোর করে প্রণাম করে নেব। নম বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বাত্ম পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। মা লক্ষ্মীর কাছে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে আমি প্রণাম করে নিলাম। আমি একদম সহজ সরলভাবে মা লক্ষ্মীর ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পুজো করে নিয়েছি। এবারে আমি আমার সাধ্য মতন ভোগ নিবেদন করে দিচ্ছি। একটু ফল মিষ্টি চিড়ে দিয়ে তার মধ্যে আমি ফুলের পাপড়ি দিয়ে দিচ্ছি, কারণ বাবা মহাদেবের ভোগে তুলসী পাতা দেওয়া যাবে না, তাই শুধু ফুলের পাপড়ি দিলাম। আর নারায়ণ, শ্রীকৃষ্ণ এবং গোপালের ভোগে অবশ্যই তুলসী পাতা দিয়ে ভোগ নিবেদন করতে হয়, তো তার জন্যই আমি তুলসী পাতা দিয়ে দিলাম। এবারে আমি ভোগ নিবেদন যেহেতু করা হয়ে গেছে, তারপরে আমি মা লক্ষ্মীর কাছে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় পান সুপারি ফুল সহযোগে মা লক্ষ্মীর কাছে নিবেদন করে দিলাম। তারপরে সেটা আমি সাইডে রেখে দিলাম। তো বন্ধুরা দেখো, আমার ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পুজো করা হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানিও, ভুল ত্রুটি হয়ে গেলে সেটাও জানিও, চেষ্টা করবো ভুলটা শুধরে নেওয়ার, তারপরে পুজো করার। এবারে আমি আরতি করে নেব। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তাই শঙ্খ উলুধ্বনি দিয়ে আরতি করে নেব।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
শঙ্খধ্বনি বাজিয়ে পুজো শেষ করলাম। আর তারপরে আমি আমার সমস্ত দেব দেবীর কাছে প্রণাম করে নিচ্ছি। আমার পুজোতে যত ভুল ত্রুটি হয়েছে আমাকে যেন ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করেন, মনে মনে প্রার্থনা জানিয়ে প্রণাম করে নিলাম। আর তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও আমার ভিডিওটা কেমন লাগলো। এই অতি সাধারণ পুজোটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিও। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার উপরেও কিছু দেবদেবী আছে, তাদেরকেও একইভাবে পুজো করে নিয়েছি। সবার পুজো দেখাতে গেলে তো অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই জন্য ছোট ছোট করে তোমাদের সাথে একটু একটু করে সবটা শেয়ার করার চেষ্টা করলাম। ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।